আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় viewers, Tangail Times twenty four dot কমের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সম্প্রতি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে মধুপুরের আনারস। এই আনারস নিয়েই বিস্তারিত তুলে ধরছি আমি জেরিন জাহান পিঙ্কি। আমাদের প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আনারসের রাজধানী খ্যাত টাঙ্গাইলের মধুপুর গড় অঞ্চল। লাল মাটির এই উপজেলায় উৎপাদিত রসের টইটম্বুর ও সুস্বাদু আনারসের খ্যাতি দেশ জুড়ে। এখানের উঁচু নিচু জমি ছাড়াও বসতবাড়ির আঙিনায় আনারস চাষ হয়। ভালো ফলন হওয়ায় এখানকার মাটিকে কেউ কেউ হীরার সঙ্গে তুলনা করেন। ইতোমধ্যে এটি ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। উনিশশো বিয়াল্লিশ সালে মধুপুরের ইদিলপুর গ্রামের ক্ষুদ্র নিগোষ্ঠী গারো সম্প্রদায়ের নারী উদ্যোক্তা মিজি সাংমা ভারতের মেঘালয়ের গাছুয়াপাড়া থেকে গরুর গাড়িতে করে ক্যালেন্ডার জাতের সাতশো পঞ্চাশটি আনারসের চারা আনেন। প্রথমে বসতবাড়ির আঙিনায় চারা রোপণ করেন। প্রত্যাশার চেয়ে ফলন অনেক ভালো হওয়ায় চাষাবাদ বাড়িয়ে দেন। এই নারীর সফলতা দেখে এলাকার অনেকে তার কাছ থেকে চারা নিয়ে চাষ শুরু করেন। ধীরে ধীরে উপজেলায় ছড়িয়ে পড়ে খ্যাতি, খ্যাতি ছড়িয়ে পড়ে দেশ জুড়েও। এজন্য এই উপজেলাকে আনারসের রাজধানী বলা হয়। বর্তমানে এখানে ক্যালেন্ডার ও জলডুগি জাতের আনারস চাষ হয়। তবে সম্প্রতি এমডি দুই নামের একটি জাতও চাষ করা হচ্ছে। জুলাই আগস্ট দুই মাস মৌসুম ধরা হলেও এখন বছর জুড়ে পাওয়া যায় এই আনারস। খ্যাতির মূল কারণ রসে টইটম্বুর ও সুস্বাদু। এর কারণ মাটি ও ক্যালেন্ডার জাত। মধুপুর অঞ্চলের উঁচু লাল মাটির জমি আনারস চাষের জন্য উপযোগী। বীজতলা প্রস্তুত করা থেকে শুরু করে আঠারো মাস সময় লাগে ফল উৎপাদনে। চাষিরা প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদেই বেশি নির্ভরশীল। তবে বর্তমানে জৈব সার ব্যবহার করা হয়। এছাড়া চাষিরা রাসায়নিক সার ব্যবহার করে জৈব পদ্ধতিতে চাষ করেন, ফলে স্বাদ ও পুষ্টিগুণ ভালো থাকে। সব মিলিয়ে রসালো, সুমিষ্ট স্বাদ আর চমৎকার ঘ্রাণের জন্য বিখ্যাত এখানকার আনারস। একসময় সপ্তাহে দুদিন মঙ্গল ও শুক্রবার হাট বসলেও বর্তমানে প্রতিদিন বসছে। টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক সড়ক ঘেঁষে জলছত্র এলাকায় আনারসের হাটটি বিখ্যাত। সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে আনারস সাজিয়ে রাখা হয়। চাষিরা কেউ কেউ ভ্যানে, অটোরিকশায়, কেউ বাইসাইকেলে, আবার কেউ ট্রাক বা পিকআপ ভ্যান যোগে আনারস নিয়ে হাটে আসেন। সেখানে দেশের বিভিন্ন স্থান থেকে আসা পাইকার ও খুচরা ব্যবসায়ীরা আনারস কিনে ট্রাক ভর্তি করে গন্তব্যে নিয়ে যান।
আকার ভেদে বিশ থেকে ষাট টাকা পিস বিক্রি হয় এই আনারস। প্রতিদিন হাটে কোটি টাকার বেশি বেচাকেনা চলে। উপজেলা থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় ঢাকা, রাজশাহী, খুলনা, কুষ্টিয়া, বগুড়া, সিলেট, নাটোর, নীলফামারী, গাইবান্ধা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, চাঁদপুর ও নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্তে যায় এই অঞ্চলের আনারস। ভরা মৌসুমে বাজার মন্দা থাকায় এবং উৎপাদন খরচ বাড়ায় লোকসান হয় চাষিদের। দেশের চলমান পরিস্থিতিতে ফলটির দাম অর্ধেকে নামায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা। বর্তমানে চাহিদা কম থাকা ও ন্যায্য মূল্য না পেয়ে হতাশায় ভুগছেন চাষিরা। অধিকাংশ চাষিরা ক্ষতিগ্রস্ত হয়ে দিশেহারা, কারণ সংরক্ষণ ব্যবস্থা না থাকায় বাগান থেকে তুলে বাজারে নেওয়ার পর সেগুলো আর বাড়িতে ফিরিয়ে নেওয়া সম্ভব হয় না। এবার সারের দাম বৃদ্ধি সহ নানা কারণে চাষের খরচ অনেক বেড়েছে, কিন্তু বিক্রি করতে হচ্ছে গত বছরের চেয়ে অনেক কম দামে। আবাদ ও ঐতিহ্য ধরে রাখতে সরকারি সহযোগিতা চান চাষিরা। সরকারের ভৌগোলিক নির্দেশক ইউনিট গত চব্বিশ সেপ্টেম্বর মধুপুরের আনারসকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি সনদ দেয়। জেলা প্রশাসকের পাঠানো আবেদনের পরিপ্রেক্ষিতে শিল্প মন্ত্রণালয়ের পেটেন্ট শিল্প নকশা ট্রেডমার্কস অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মুমিন হাসানের সই করা সনদে একত্রিশ শ্রেণীতে জিআই বাউান্ন নম্বরে মধুপুরের আনারসকে ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে উল্লেখ করা হয়েছে। এর মধ্য দিয়ে দীর্ঘ বিরাশি বছর পর আন্তর্জাতিক বাজারে এর অবস্থান শক্তিশালী হলো। এতে বিশ্বে মধুপুরের আনারসের বাজার তৈরি হলো। জিআই স্বীকৃতি পাওয়ায় মধুপুর সহ টাঙ্গাইল জেলার মানুষ খুশি হয়েছেন। এটিকে এই অঞ্চলের মানুষের জন্য গর্বের বিষয় বলে মনে করেন স্থানীয়রা। মৌসুমের আগে আনারস পরিপক্ক করতে মাত্রাতিরিক্ত রাসায়নিক প্রয়োগের কারণে বিদেশে রপ্তানি করা নিয়ে বিপাকে পড়তে পারেন চাষিরা, কারণ এগুলো রপ্তানি করা যাবে না, করলেও নষ্ট হওয়ার আশঙ্কা থাকবে। সেই সঙ্গে মানেরও কিন্তু প্রশ্ন উঠবে। এজন্য রাসায়নিক ছাড়া প্রাকৃতিক উপায়ে উৎপাদন করতে হবে। আনারস চাষের উদ্যোক্তা মিজি সাংমা একশো আটষট্টি বছর বয়সে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে মারা যান। তার স্বামীর নাম ব্রজনাথ মারাক, তিনিও মারা গিয়েছেন। তাদের দুই ছেলে ও তিন মেয়ে, তবে তারা কেউ জীবিত নেই। তবে তাদের বংশের লোকজন এখনও আনারস চাষের ঐতিহ্য ধরে রেখেছেন। প্রিয় ভিউয়ার্স, আবারও টাঙ্গাইল টাইমস টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।